চট্টগ্রামের হালদা নদী, যা দেশের বৃহত্তম মিষ্টি পানির মাছের প্রজনন ক্ষেত্র হিসেবে পরিচিত। সম্প্রতি স্থানীয় জেলেরা এবং মৎস্যচাষীরা হালদা নদী থেকে মাছের ডিম সংগ্রহ করে রেণু উৎপাদন শুরু করেছেন। এই উদ্যোগের মাধ্যমে পোনা বিক্রি শুরু হয়েছে, যা দেশের মৎস্য শিল্পে নতুন সম্ভাবনার সৃষ্টি করেছে।
আমরা তো আসলে হালদা নদী থেকে আমরা নিজেরাই কি ডিম সংগ্রহ করি। ওই ডিমটা সংগ্রহ করার পর আমরা মাছগোনা সরকারি হ্যাচারির মধ্যে রেণু উৎপাদন করি। ওইখানে ওইখান থেকে যখন রেণুর বয়স চার দিন হয় তখন আমরা নিজস্ব পুকুরে কি আমার রেণু ওজন করে কি আমি আমার পুকুরে রেণুগুলো অবতরণ করি। অবতরণ করার পর আর যতটুকু রেণু থাকে আর বাকি রেণুগুলো আমরা কি বাইরে পার্টির কাছে বিক্রি করে দিই। এখন দর্শকদের কথা বলবো, আপনারা এখন তো বেকারত্ব দেশের মধ্যে অনেক বেশি। এখন বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস, উনি ইউনূস সাহেব, উনিও বলছিলেন কি ইয়ং তরুণদেরকে একটা যেন যে কোনো একটা কর্ম করে। কর্মটা হচ্ছে কি আপনার যতটুকু এখন আশেপাশে বিভিন্ন জায়গায় পুকুর বা বিলকে সংস্কার করে ওই পুকুরে যখন হালদার মাছের চাষ করে, কি জন্য হালদার মাছটা এমন একটা গ্রুপ, যেহেতু যেই হালদা নদীর মধ্যে ডিম ছাড়ে ওইগুলো অনেক বড় মাছ, যেহেতু ওই বড় মাছের কারণে ওনার বাচ্চাটাও হবে বড়, দ্রুত বড়, যেহেতু ওই কারণে হালদার পোনার যারা চাষ করলে কিন্তু এক বছরের মধ্যে মাছের অতিরিক্ত ওয়েট চলে আসে। যেহেতু অতিরিক্ত খাদ্য দিতে হয় না, ওইটা হয়েছে আপনার প্রাকৃতিক পানির উপর নির্ভরশীল। কিন্তু সর্বোচ্চ হালদা নদীতে কাতল মাছের ওজন বেশি থাকে, বড় থাকে। এরপরে রুই আছে, মৃগেল আছে, কালীবাউস আছে, এরা চার জাত শুধু হালদা নদীতে থাকে, আর কোনো না। হালদা নদীতে পোনা হচ্ছে মিক্স এই চার জাতের মাছ। এটা কিন্তু ব্যবসা করে যারা হালদার পোনা নিয়ে ব্যবসা করবে তারা কিন্তু কি অতি সর্বোচ্চ লাভবান করতে পারবে। এখন বর্তমান আমার থেকে এখানে প্রায় এগারো বারো হাজার পিস কেজির মধ্যে কি মাছ ধরতেছে। এখন তো আমি আরমান ভাইকে দিছি পঁচিশ হাজার টাকা করে রেট। আরমান ভাই হয়েছে আমার কি অনেক বছরের পুরানা পার্টি, ওনার কাছ থেকে আমার কাছে পরিচয় হওয়ার পরে উনি আমার থেকে মাল নিছে, আগেও নিছে, এখনও নিচ্ছেন। ভবিষ্যতে আমি আশা রাখবো হালদার পোনা নিয়ে লাভবান হবেন উনি, ওই কারণে উনি প্রতি বছর আসবে আমার কাছে আশা করি।
এক কেজি ফোনা এখন এখন এখন
এখন এক কেজি পোনার মধ্যে এগারো বারো হাজার পিস পোনা ধরতেছে এক কেজির মধ্যে।
এগুলো কি দানি ফোনা?
হ্যাঁ, দানি পোনা। যখন কেজির মধ্যে সংখ্যা কমবে তখন রেটও ধীরে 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 কি কমতে থাকবে।
জি,
এখন রেট অনুযায়ী আমরা মাছ অনুযায়ী রেট করি। আজকে হয়তো পঁচিশ হাজার চলতেছে, বা আগামী বুধবার দিন পঁচিশ হাজার আমাদের অব্যাহত আছে, হয়তো আরও বাইরে পার্টি আসবে, হয়তো শনিবার পর্যন্ত থাকবে। কিন্তু এরপরে কি রেটটা এদিক সেদিক ঘোরাফেরা হবে আর কি।
মাছ যখন আরো বড় হয়ে যাবে আপনার রেটটা কমে যাবে।
হ্যাঁ, রেটটা অবশ্যই কমবে, মাছে এইভাবে চলে।
হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়ন পরিষদের উত্তর পাশে আমীর হোসেন মেম্বার ধানি রেণু বিক্রি শুরু করেছে, যা দেশের বিভিন্ন জেলায় চলে যাচ্ছে।
আমার হচ্ছে প্রজেক্ট হচ্ছে চারটা, আর আমি একটাতে ধানি করি, হ্যাঁ একটা ধানি করি, রেণু করি। এবছর রেণু করার জন্য আমার পুকুর প্রস্তুত ছিল না, ওই জন্য আমার ধানি পোনা সংগ্রহ করতে হচ্ছে। আমি সরাসরি হোসেন ভাই, আমির হোসেন ভাই থেকে আজকে দীর্ঘ আট দশ বছর ধরে রেণু সংগ্রহ করে, রেণু এই রেণু আবার আমি সংগ্রহ করে ধানি করি, ধানি ধানি এবার ধানি সংগ্রহ করতেছি, ধানি থেকে এবার আমি আঙ্গুলি করব, আঙ্গুলি থেকে বাজি করব। আমারও নিজস্ব কিছু পার্টি আছে, আমার নিজস্ব কিছু ক্রেতা আছে, ওদের মাধ্যমে সারা বাংলাদেশে আমি আমার পোনাগুলো বিক্রি করি। এবং এখান থেকে যে পোনাগুলো থেকে যাবে, আমার যে আঙ্গুলি পোনা থেকে ভাজি পোনাগুলো থেকে যাবে, এগুলো আবার আমি আমি আমার চাষের পুকুরে দিই। চাষের পুকুর থেকে এগুলো আমরা সরাসরি আট মাসে বা এক এক বছরের মধ্যে এগুলো আমরা রুই, কাতাল, মৃগেল, কালিবাউস, কাতাল এক বছরের মধ্যে আড়াই কেজি তিন কেজির মধ্যে আলহামদুলিল্লাহ সাইজ হয়। ওই সাইজ আমরা আবার বাজার বিক্রি করি। হুম, ফিশারি ঘাট চট্টগ্রামের সবচেয়ে বড় আড়তদার, ওইখানে আমরা ফিশারি ঘাটে বদলাঘাটে আমরা পাঠাই দিই। এবং এই কাজের জন্য সার্বক্ষণিকভাবে আমাদের যে গদ্দোয়ারার যে হোসেন হোসেন ভাই আছে, যিনি সরাসরি হালদা থেকে ডিম সংগ্রহ করে, আমির হোসেন ভাইরা ডিম সংগ্রহ করে, ওরা সরাসরি আমাদেরকে তত্ত্বাবধান করে। আমাদের নার্সিংগুলো মানে হালদার হালদা কেন্দ্রিক এবং আইডিএফের যে পরিচালিত আইডিএফ সমিতি, আইডিএফ এনজিওর যে ওই রাব্বানি সাহেবরা আছে, তারপরে সরকারি মৎস্য খামারের প্রতিনিধিরা আছে, ওরা গিয়ে আমাদেরকে তত্ত্বাবধান করে, নার্সিং করে, যাতে আমরা সুস্থ পোনাগুলো বাজারে সাইলাভ করতে পারি এবং অসুস্থ যেগুলো ইঞ্জেকশনের বাই সেগুলো যাতে আমরা থেকে বিরত থাকি। ওই জন্য প্রতিটা সরকারিভাবে প্রতিটা এলাকায় হালদা প্রজনন কেন্দ্র থেকে পোনা নেওয়ার জন্য সবাইকে উৎসাহিত করে, প্রলুব্ধ করে। আমরা চাই যাতে সুস্থ পোনাগুলো জীবিত থাকুক, অসুস্থ যেসব ব্যবসায়ী আছে তারা যেন বাজার থেকে প্রতি বিতাড়িত হয়। এবং যারা হালদার পোনা বলে হালদার পোনা বলে যে ইঞ্জেকশনের যে বিভিন্ন জায়গা থেকে অপ্রাপ্ত বয়সের বয়স্ক মা মাছ থেকে পোনা সংগ্রহ করে বাজার বিক্রি করছে, তারা যেন সরকারের সরকারিভাবে আইনের আওতায় আসে এবং তাদের জন্য যাতে প্রকৃত যারা হালদা প্রকৃত মৎস্য খামারি, যারা হালদার যারা মৎস্য খামার থেকে ডিম সংগ্রহ করে, ডিম থেকে রেণু করে, রেণু থেকে আঙ্গুলি করে, আঙ্গুলি থেকে ভাজি করে, ভাজি থেকে চাষের মাছ, মানুষের খাওয়ার উপযোগী মাছ করে, ওইসব মাছগুলি যাতে সুস্থভাবে বিক্রয় এবং বিপণন করতে পারে, তাদের জন্য সরকারের যাতে একটু সদিচ্ছা হয়। এবং যারা অসাধু ব্যবসায়ী, যারা অসাধু কাজের সাথে জড়িত, তারা যেন এই ধরনের কাজ থেকে বিরত থাকে, ওই জন্য সরকারি প্রতিটা উপজেলায় যে সরকারি মৎস্য খামারগুলি আছে তারা যেন তাদের জন্য একটা আইনগত পদক্ষেপ নেয়, ওটাই আমরা আশা করি।